মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
এবার ডোমকলের চক অম্বরপুরে নির্বাচিত জনসভায় বহরমপুরের লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী ও মুর্শিদাবাদের আবু হেনা। এদিন সভায় সিপিএম তৃণমূল থেকে দুশো জন কর্মী কংগ্রেসে যোগদান করেন অধীর চৌধুরীর হাত ধরে।
আসছে ভোট, চলছে জোর কদমে ভোটের প্রচার। আর এবার ফের মানুষের সমর্থন পেতে মরিয়া কংগ্রেস। দিকে দিকে চলছে প্রচার সভা। এবার ডোমকলের অম্বরপুরে নির্বাচনী জনসভা কংগ্রেসের। জনসভায় স্বমহিমায় হাজির বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী এবং মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী আবু হেনা। দুই প্রার্থীকে নিয়ে জনসভায় উপস্থিত স্থানীয় নেতৃত্ব। মিছিল করে জনসভায় আসেন কংগ্রেস সমর্থকরা। সভায় কংগ্রেসীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। সভা মঞ্চে কি বললেন কংগ্রেসের দুই প্রার্থী শুনব।
বোমা পিস্তল দেখিয়ে লাভ নাই, কোন বোমা পিস্তল বেড়াবে না ভোটের দিন। একটা জায়গায় সতর্ক থাকবেন খালি আপনারা, বুথে এজেন্ট দেবেন। কোথাও কিছু হলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে জেলা কংগ্রেসের পক্ষ থেকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাবেন। তারপর কিভাবে কি ব্যবস্থা নিতে হয়, কত ধানে কত চাল হয়, আমরা বুঝে নিব। না তো না, কেন্দ্রীয় বাহিনী কোথায় কি থাকবে না থাকবে জানি না। এই মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষের, এই মুর্শিদাবাদ জেলার মা বুবু ভাবি আপা বোন বৌদিদের হুঁকে তৃণমূল কোথায় যাবে তার খোঁজ পাওয়া যাবে না সেদিন। কেন্দ্রীয় বাহিনী তো উপরি পাও না, কেন্দ্রীয় বাহিনী উপরি পাও না। আপনার ভোট আপনাকে দিতে হবে, কারণ না হলে আপনি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকের পরিচয় রাখতে পারবেন না। একটুও ঘাবড়াবেন না আপনারা, এতটুকু ঘাবড়াবেন না। এ ভোট কেন্দ্রের নির্বাচন কমিশনের আওতায় ভোট হচ্ছে।
আপনারা নিশ্চয়ই বিভিন্ন খবরের কাগজ থেকে দেখতে পাচ্ছেন, প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং আমাদের টিভি ফিভি যারা দেখে তারা দেখতে পাচ্ছেন যে কি ঘটনা ঘটছে সারা ভারতবর্ষে। এই পাঁচ বছরে কত রাইট হয়ে গেছে আপনারা জানেন না। এবং পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থানের কথা ছেড়ে দিই, পশ্চিমবঙ্গ হয়েছে আমরা জানতে পারছেন না, কিন্তু হচ্ছে। এখানে কে কোথায় বাস করবে, কে কি খাবে তাই নিয়ে আলোচনা হয়, উন্নয়ন নিয়ে আলোচনা হয় না।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।